মুজিবনগরের সব থেকে বড় গাছ এবং সব থেকে মোটা গাছটা হলো ওইটা। এই যে গাছটা সব থেকে মোটা এবং বড়, এত পরিমাণ মোটা। আর আম গাছ আছে মোটা মোটা, এই যে আম গাছ, এটাও বিশাল মোটা, অনেক মোটা। পুরো এরিয়া জুড়ে শুধু আম গাছ আর আম গাছ। কতটা যে আম গাছ আছে আল্লাহ জানে। এই যে 811 নম্বর গাছ, দেখা যাচ্ছে না, অন্ধকার। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। আপনারা অবশ্যই আসবেন কুষ্টিয়া মেহেরপুর। এগুলো ছোট ছোট আম গাছ, এগুলো ছোট ছোট, ওই রকম বড় আম গাছ না, মোটামুটি আছে ভালো, বিশাল বড় বড় একটা গাছ। যত দূর চোখ যায় তত দূর শুধু আম গাছ আর আম গাছ, বিশাল বড় বড় একটা করে আম গাছ। তো এই পাশেও আম গাছ, অনেক আম গাছ। তো আপনারা অবশ্যই মেহেরপুর আসলে আসবেন, মুজিবনগর কমপ্লেক্স। আর ওদিকে অনেক সুন্দর জায়গা আছে, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এখন সেই জায়গাগুলোতে। এখানে আসবেন তো বাচ্চাদের খেলনা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় এখানে। এই যে খেলনার দোকানগুলো, এখানে আমরা দোকানও পাবেন, ঝালমুড়ি পাবেন। না খাবো না আমরা, না। একটু সুন্দর একটা জায়গায় এসে পড়েছি, এটা কি আমি জানি না, বাট ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, ভিতরে দেখবো কি আছে। ভিতরে একটা মাঠের মতো, সেখানে বাদাম বেচে মানুষ ঘুরতে আসে। ও উপরে কি এটা? এগুলা কি এগুলা? ও যুদ্ধ
এটা বাংলাদেশের ম্যাপ, এটা কি এক এক জেলা হেভি লাগতো সব, সে লাগতো। এগুলো হলো পাহাড়।
তো কিছু রাজাকারের বাচ্চা আছে, এগুলো সব ভেঙে ফেলছে। বোকাচোদা রাজাকার, তারা হলো বোকাচোদা রাজাকার এক কথায় বলতে গেলে। এই যে যুদ্ধের সময় কি কি হতো এখানে সেগুলো বোঝানোর চেষ্টা করা হয়েছে, বাট কিছু রাজাকার আছে এরা এগুলো ভেঙে ফেলছে।
এই যে ছোট ছোট খাল দেখছেন, এগুলো কিন্তু নদী, নদী বোঝানো হচ্ছে।
সবগুলোর নাম ছিল, এক কোন জেলায় কি হয়েছে, সব
আর পুরা বাংলাদেশটা, এটা পুরা বাংলাদেশের ম্যাপ একটা।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান সব চর ছিল, ওগুলা সহ, বুঝছো, সব মানে নাম টাম সহ ছিল।
তো আপনারা অবশ্যই আসবেন এখানে, আসলে ভালো লাগবে।
ওটা আলাদা, ওগুলা কিছু না।
অনেক সুন্দর একটা জায়গা। রাজাকাররা কিভাবে নারীদের ধরে নিয়ে যেত ওইটার একটা প্রদর্শন। ৭১ সালে মিলিটারিরা যেভাবে নারীদেরকে ধরে নিয়ে আসতো, আইসা মানুষকে হত্যা করতো, এইভাবে এভাবে বেঁধে রাখতো, রেখে হত্যা করতো এইভাবে। অনেক সুন্দর প্রদর্শন করছে এখানে। এই যে সব মানুষগুলো মরে আছে, এইভাবেই সবাইকে মারতো, ওইভাবে ধরে নিয়ে আসতো, ওইভাবে বেঁধে রাখতো, এইভাবে মারতো মানুষদের। আর ওইখানে অনেক কিছু ছিল, ভেঙে ফেলছে রাজাকারের দলেরা। রাজাকার ছিল কিছু, ওই রাজাকার এগুলো ভেঙছে। আপনারা সবাই তাদেরকে অবশ্যই চিনেন। মুখটা ভালোই ফ্রেশ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কে তারা। বাংলাদেশ সেনাবাহিনী, হ্যাঁ, স্যালুট দিচ্ছে। এইখানে কাকারা সবাই গোল টেবিল বসছে। কাকারা কি করতেছে? কাকারা কি করে? হ্যাঁ
এটা বইয়ের ছবি তুলি, নে ভিডিও।
মহেশ, কাকারা কি করতেছে?
কাকারা বৈঠক করতে হবে, যুদ্ধ কিভাবে শেষ করা যায়।
হ্যাঁ, সেইটাই আমি বলতেছি তোমাকে, যে কাকারা যুদ্ধ কিভাবে পরিচালনা করবে, কার কি দায়িত্ব।
ওরে শীত করে ওরে রাজাকার বানাই দিল।
কাকারা বৈঠক করতেছে কিভাবে যুদ্ধ পরিচালনা করবে। এই যে রাজাকারের দলের আত্মসমর্পণ করতেছে এখানে সবার।
এনে মুজিব না কার কি ছিল, ভেঙে ফেলাইছে, তুলে ফেলাইছে, বুঝছো? এনে আমি দেখছি না এই জায়গা।
রাজাকাররা আত্মসমর্পণ করছে এখানে।
হ্যাঁ, এনে মুজিব ছিল, তুলে ফেলাইছে, এরকম হাত দেয়া ছিল, তুলে ফেলাইছে।
এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে সিগনেচার করতেছে। কি করব,
এইটা কে জানে?
তো লাস্ট এইখানে আছে, এইখানে আপনারা পড়বেন, অবশ্যই পড়বেন এইখানে কি কি আছে। যারা আসতে পারবেন না মুজিবনগরে, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন, দেখলে অনেকটা ধারণা আপনাদের মধ্যে এসে পড়বে। তো আমরা আসলাম আজকে, ভালোই লাগলো। গোলাপ বাগান, খেজুর বাগান, সব বাগানে আছে।